ঘাত বল Impulsive Force এবং বলের ঘাত ইম্পালস অফ ফোর্স, এই দুটি জিনিস অনেকটা কারণ এবং ফলাফলের মতো। একটা কাজ করার পরে সেই কাজটার ফলাফলটা কি, এই দুটোই হলো ঘাত বল এবং বলের ঘাত। শুনতে অনেকটা একই শোনা যায়, ঘাত বল আর বলের ঘাত, Impulsive Force আর ইম্পালস অফ ফোর্স, এই দুটো বিষয়। তখন আমরা শুরুতে যদি বলতে যাই যে ঘাত বল এটা আসলে কি, খুব বড় মানের কোনো বল খুব অল্প সময়ে যখন কোনো বস্তুর উপরে প্রযুক্ত হয় তখন সেই বলটাকে আমরা ঘাত বল বলি। যেমন ঘাত বলের অসংখ্য উদাহরণ আমাদের ডেইলি লাইফে আমরা দেখতে পাই। যেমন ফুটবলে কিক করা, ক্রিকেট খেলায় বলার যখন বলটাকে ছোড়ে নির্দিষ্ট একটা গতিতে, সেই বলটাকে আবার ব্যাটসম্যান যখন আঘাত করে বিপরীত দিকে, তখন বলটা বিপরীত দিকে ব্যাটের সংযোগে দ্রুত বেগে এগিয়ে যায়। এই যে ব্যাটে বলের যে একটা সংযোগ, এখানে যে বলটা ক্রিয়া করে এই বলটা কিন্তু ঘাত বল, Impulsive Force. এরকম অসংখ্য ঘাত বলের উদাহরণ আছে। যেমন হাতুড়ি দিয়ে যখন আমরা দেওয়ালে বা কাঠে লোহা দাবাই, তখন এখানে এই হাতুড়ি লোহার উপরে যে বলটা প্রয়োগ করতেছে এটা একটা ঘাত বল। হাতুড়ি এম ভর নিয়ে এই অ্যাক্সেলারেশনে খুবই অল্প সময়ে এই লোহার উপরে যে বলটা প্রয়োগ করে এটা একটা ঘাত বল। এক কথায় আমরা যদি বলতে চাই যে ঘাত বল একটা বল, বিশেষ এক ধরনের বল, যে বলটা খুব অল্প সময়ে ক্রিয়া করে, খুব বড় মানের একটা বল। বিভিন্ন ধরনের সংঘর্ষ, বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে আমরা এই ঘাত বলের উদাহরণটা দেখতে পাই। এবার আসি বলের ঘাত, এটার কি পার্থক্য? বলের ঘাত হলো ঘাত বল যে সময় ক্রিয়া করে ওই ঘাত বলের মান এবং ওই সময়, ওই স্বল্প সময় এবং ওই বৃহৎ মানের ঘাত বল, এই দুটার যে গুণনফল, এই দুটো গুণনফল হলো এই দুটোর গুণনফল হলো বলের ঘাত। আবার এই বলের ঘাত হলো ঘাত বল প্রযুক্ত হওয়ার পর সেখানে ঘটনাস্থলে যে পরিবর্তন ঘটে, এই পরিবর্তনটাই হলো বলের ঘাত। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি যে ঘাত বল হলো কারণ আর বলের ঘাত হলো তার ফলাফল, কারণ এবং ফলাফল। এখন কথা হলো যে এই যে বলের ঘাত, বলের ঘাত হলো যে কোনো বস্তুতে ঘাত বল প্রয়োগ করার ফলে ওই সময়ে ওই বল এবং ওই ক্ষুদ্র সময় এবং ওই বৃহৎ বলের মানের গুণনফলটাই হচ্ছে বলের ঘাত। এখন কোনো বস্তুর উপরে ঘাত বল প্রয়োগ করা হলে সেখানে যে ফলাফলটা আমরা পাই, এই ফলাফলটা হলো বলের ঘাত। তার ভরবেগের পরিবর্তন ঘটে, তার গতিবেগের পরিবর্তন ঘটে। এখন এটা আমরা দেখব যে বলের ঘাতটা আসলে কি। বলের ঘাতকে যদি আমরা আইডেন্টিফাই করতে যাই তাহলে আমরা জানি বলের ঘাত জে সমান এফ ইন্টু টি, অর্থাৎ জে সমান বল গুণন সময়, ফোর্স ইন্টু টাইম। এখানে বল এবং সময়কে যদি আমরা আবারও বিশ্লেষণ করি তাহলে ওই বল এ, এটা একটা লব্ধ রাশি, বলকে আমরা বিশ্লেষণ করলে পাই M into A, mass into acceleration. আবার এম জিও হয়, acceleration due to gravity, gravitational অ্যাক্সেলারেশনকে জি দ্বারা প্রকাশ করা হয়, সাধারণভাবে অ্যাক্সেলারেশনকে এ দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি এফ সমান এম এ অথবা M G, M into T, T একটা মৌলিক রাশি, সময় একে আর বিশ্লেষণ করা যায় না, এম এ টি। এখন ভর একটা মৌলিক রাশি এম এ, ত্বরণ এ সমান V minus U by T, অর্থাৎ নির্দিষ্ট সময়ে বেগের যে পরিবর্তন, বস্তুর শেষ বেগ এবং আদি বেগের যে পার্থক্য নির্দিষ্ট সময়ের ভেতরে, সেটা হলো ত্বরণ। ত্বরণ A equal to V minus U divided by T into T. এখন এটাকে যদি আবার আমরা ক্যালকুলেশন করি তাহলে পাই এম ইন্টু এই টি আর টি কেটে যায় V minus U, V minus U. এটাকে আমরা ফাইনালি ক্যালকুলেশন করি তাহলে পাবো M V minus M U. আচ্ছা, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এম ভি ভর গুণন বেগ, অর্থাৎ ভর বেগ। আবার এখানে আছে এম ইউ ভর গুণন বেগ, কিন্তু এখানে শেষ বেগ, এখানে আদি বেগ। অর্থাৎ বস্তুর ভর বেগের ভেতরে যে পার্থক্য এটাই হলো এই জে, অর্থাৎ বলের যে ঘাত।